আজকাল প্রায় ক্যাফেতেই বা রেস্টুরেন্টে এই ডিশটা কিন্তু খুব দেখা যায়। এর নাম হচ্ছে italian noodles. এটা খেতে কিন্তু আমার তো দারুণ লাগেই, আর বাচ্চাদেরও খুব বেশি পছন্দের। আমার বাচ্চাদের তো খুব পছন্দের। এটা কিন্তু খুব বেশি ঝাল স্পাইসি হয় না। তো আমি এই italian noodles আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তা আমি এক প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি, মানে চাউমিন। এটা ভেজ চাউমিন এরকম ওপরে লেখাই ছিল। আর তবে এই চাউমিনটা একদম সরু পাতলা একটা চাউমিন আসে, সেটা ব্যবহার করবেন না, একটু হালকা যাতে মোটা থাকে, তাহলেই কিন্তু এর টেস্টটা ভালো আসবে। এবার এখানে আমি basil নিয়ে নিয়েছি। এই basil এক ধরনের হার্বস, যেটা অনেকটা তুলসী পাতার মতন স্মেলটা, মানে গন্ধটা তুলসী পাতার মতন, কিন্তু পাতাগুলোর সাইজ একটু বড়। তো আমি এখানে হাফ কাপ মতন basil পাতা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে তিনটে আমি আখরোট, কাজু বাদাম পাঁচ থেকে ছটা, তার সাথে ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা আর কিছুটা চিজ। চিজের পরিমাণটা আমি একটু বেশি রেখেছি, দুটো টুকরো যেমন রেখেছি, আপনারা চাইলে একটা টুকরো দিতে পারেন। তো গ্রেট করে দিয়ে দিয়েছি। আর ঝালের পরিমাণটা যেহেতু বাচ্চারা খাবে তাই আমি একটাই কাঁচা লঙ্কা দিলাম, আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন। একটু জল দিয়ে এটা একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। পেস্টটা একটু গাঢ় হয়েছে, তো এইটা না মানে এর কালারটা না সবুজ হয়, তাই আমি দু ড্রপস মতন কেক বানাই এই কালার দিয়ে, সেটা ছিল আমার কাছে, তো দু ড্রপস মতন দিয়ে দিলাম, সাথে একটু জল দিয়ে দিলাম কারণ পেস্টটা একটু গাঢ় হয়েছে। তো পেস্টটা কিন্তু আমার এই নুডলস বানানোতে ব্যবহার হবে। পেস্টটা একদম রেডি। এদিকে কড়াইতে আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম জল। জলটা গরম হলে এখানে নুন আর এক চামচ মতন রিফাইন তেল দিয়ে দিলাম। জলটা কিন্তু ভালো করেই গরম হয়ে গেছে আর গ্যাসের ফ্লেম কিন্তু হাই করা আছে। নুডলসটা এবার দিয়ে দিলাম। এটা কিন্তু আমি একদমই ভাঙিনি, ভাঙলে ছোট ছোট হয়ে যেত, আমি কিন্তু এটা পুরো আস্ত রেখেছি। এবার যখন দেখুন মাঝে মাঝেই কিন্তু নেড়ে চেড়ে নেব। নুডলসটা মোটামুটি এইটটি পার্সেন্ট মতন কুক করে নিতে হবে। তো নুডলসটা কিভাবে চেক করবেন যে এটা একদম পারফেক্ট হয়েছে কিনা, তার পদ্ধতিটা আমি বলে দিচ্ছি। দুটো নুডলস আমি একটা থালার মধ্যে তুলে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, নুডলস কিন্তু হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। দেখুন এইভাবে খুব সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে, আর ভেতরে হালকা একটা সাদা, একটু জুম করে দেখবেন হালকা একটা সাদা ভাব দেখা যাচ্ছে, তার মানে নুডলসটা একদম পারফেক্ট। এটা যদি ওভারকুক করে দেন তাহলে কিন্তু গলে যাবে। ঠিক এইটটি শতাংশ এইটটি পার্সেন্ট মতন এটাকে বয়েল করতে হবে। এবার জলটা ফেলে দিয়ে আপনারা যদি ভুলবশত মানে একটু বেশি গুলিয়ে নেন তাহলে ওপর থেকে ঠান্ডা জল সঙ্গে সঙ্গে দিয়ে দেবেন। আর একটা বড় জায়গায় ছড়িয়ে ওপরে এক চামচ মতন তেল দিয়ে লাগিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা যদিও আমার দরকার ছিল না, কারণ আমি কিন্তু ওভারকুক করিনি, আর আমি এখনই সঙ্গে সঙ্গে বানাবো। দোকানে অনেকক্ষণ আগে থেকে বানিয়ে রাখে, সেই ক্ষেত্রে এক চামচ তেল মতন মেখে রেখে দিতে পারেন। এদিকে আমি কিছু মশলা আগে থেকেই জোগাড় করে নিচ্ছি, কারণ নুডলসটা যখন বানাবো খুব তাড়াতাড়ি একের পর এক মশলা দিতে হয়, তাই আমি আগে থেকেই মশলাগুলো নিয়ে নিলাম। ডিসক্রিপশান বক্সে সব মেনশান করে নেবো কতটা কি নিয়েছি। তো এখানে আমি প্রথমে সাদা তেল দিলাম, তার সাথে একটু বাটার দিয়ে দিলাম। আপনারা চাইলে সম্পূর্ণটা বাটারেও করতে পারেন। আর এদিকে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা কালার একটু লালচে হয়ে গেলে এখানে ব্রকলি, তার সাথেই আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, গ্রিন ক্যাপসিকাম, ইয়েলো আর রেড। এবার হালকা জাস্ট সটে করে নিতে হবে ভেজিটেবলগুলো, ওভার কুক কিন্তু করবেন না। আর এর ওপর থেকে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন ময়দা। ময়দাটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর এখানে আমি হাফ কাপ মতো দুধ অ্যাড করলাম। গ্যাসের ফ্লেম কিন্তু আমি শুরু থেকেই হাই করে রেখেছি। এবার দুধটা একটু ক্রিমি স্ট্রাকচার হয়ে গেলে, মানে একটু শুকিয়ে আসলে তখন আমি ওই পেস্টটা যে বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাড করব। আর একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটা না এখন কিছুক্ষণের জন্য আমি লো করে দেবো, কারণ এখন আমি নুডলসটা অ্যাড করব। ঠিক নুডলসটা অ্যাড করার সময় কিছু মশলা অ্যাড করব, তাই জন্য এখন গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দেবো। তার সাথে পরিমাণ মতো নুন অ্যাড করব, তার সাথে black pepper powder, chilli flakes, oregano, আর লাস্টে কিন্তু আমি অ্যারোমেটিক পাউডার অ্যাড করলাম। এটা এটা এই মশলাটা আপনারা যদি না পান সেক্ষেত্রে আপনারা যে চাইনিজে ব্যবহার করা হয়, আমি নামটাই ভুলে যাচ্ছিলাম, আজিনা মটর। আজিনা মটর আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু সেটা স্বাস্থ্যের পক্ষে অত ভালো না। সেক্ষেত্রে আমি অ্যারোমেটিক পাউডার অ্যাড করলাম। এটা আপনারা অনলাইনে পেয়ে যেতে পারেন, আশেপাশে পাওয়াটা দোকানে একটু মুশকিল। আর লাস্টে আমি এক চামচ মতন ফ্রেশ ক্রিম অ্যাড করলাম। তো নুডলসটা কিন্তু একদম রেডি। এই নুডলসটা বাড়িতে একবার বানিয়ে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ দারুণ। নুডলসটা কিন্তু হালকা একটু ক্রিমি ভাব হয়, অনেকটা পাস্তার মতন খেতে, কিন্তু এই basil দেওয়ার ফলে এর স্মেলটাও কিন্তু দারুণ আসে। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে আপনাদের এটা খেতে।